জনাব আসিফ নজরুল আমেরিকায় প্রপার্টি কিনেছেন, তার স্ত্রী সন্তান বিদেশে। জনাব ইলিয়াস হোসেন একটা লাইভ অনুষ্ঠানে আজকে বলল, উনি বলছে এপিসোড আসবে, আচ্ছা ঠিক আছে। তিনি বললেন আসিফের কথা, মাহফুজের কথা, প্রশাসনিক নিয়োগে পয়সাপাতির খেলা। আপনি দেখেন দেশের অবস্থা এখন কেমন এই মুহূর্তে। গেঞ্জি আমার উল্টা না, দেশও এখন উল্টায় রয়েছে। চুল দেখছেন না কিরকম আওলায় রয়েছে। আপনি আসিয়ার কথা ভুলে যেতে বসেছেন, কারণ আসিয়াকে সরিয়ে দিয়েছে তরমুজওয়ালা। তরমুজওয়ালা এখন কান্দে, কয় আমাকে নিয়ে সবাই ব্যবসা বাণিজ্য করে, আমি তো মাল বেচতারি না। এটা যেহেতু বাংলাদেশ, তার এমন হওয়া উচিত। তাকে সরিয়ে দিল কে? হাসনাত। আবার এর মাঝখানে আবার অনন্ত জলিল ঢুকে পড়ছিল। তার পরিবারের লোক একটা ড্রেস একবারই পরে, বিলাসী জীবন, কোটি কোটি টাকার মালিক। আর বেতন বোনাস দেওয়ার সময় অনন্ত জলিল সহ গার্মেন্টস মালিকরা কয় সরকার আমার লোন দেয় না কেন? তো এগারো মাস কি তারা ব্যবসা করে নাই? সে মাঝখান দিয়ে ঢুকে আবার ডুববা পড়ছে, এবার হাসনাত হাজির। আর রাজনৈতিক যে বিভিন্ন দল আছে তাদের সাথে যদি আপনার দেখা হয় কিংবা আপনার পরিচিত থাকে, তাদের ব্যস্ততা কি? তাদের ক্ষমতা কেন্দ্রিক, তাদের প্রস্তুতি কি নির্বাচন কেন্দ্রিক। ভোটার যারা, আমি যেহেতু সাধারণ মানুষের সাথে চলাফেরা, চোর বাটপার সিটার ওদেরকে সালামি দিই না, আর নেতা মেতা তো ওটাই যে কোনো দলের, ওদের ভাল লাগে না। আচ্ছা, ওদের কাছে যখন আমার দেখা সাক্ষাৎ হয়, আমার ব্যবসায়িক প্রয়োজনে, আমার কাজের প্রয়োজনে গ্রামগঞ্জে যাওয়া হয়, তো এরা দেখি এদের কাজে ব্যস্ত। কেউ আলু চাষ করে, কেউ মরিচ চাষ করে, কেউ কৃষিকাজ করছে, ওদেরই খবরই নেই। ওরা এতে কিছু বোঝে না, ওরা বোঝে একটু শান্তি চায়। এখন শান্তি কিভাবে হবে, বাংলাদেশ কবে শান্ত হবে জানি না আমি। আপনি খেয়াল করে দেখেন আমেরিকা, ওদের ক্ষমতার পালাবদল হয় চার বছর পরে পরে, একজন মানুষও মরে না। আর এই আমার সোনার বাংলায় যখন ক্ষমতার পালাবদল হয়, দুই হাজার ওয়ান ইলেভেনে আমরা একবার দেখলাম ক্ষমতার পালাবদলের ক্ষেত্রে কি হাঙ্গামা রে বাবা। আচ্ছা, এবার চব্বিশের ক্ষমতার পালাবদলে কি হাঙ্গামা, আবার এখন নতুন ইলেকশনকে কেন্দ্র করে এই অন্তর্বর্তী সরকারের পরবর্তী যে ক্ষমতার পালাবদল হবে, এটাকে কেন্দ্র করে আবার হাঙ্গামা শুরু। মানে ক্ষমতার পালাবদল হতে গেলেই কিছু মানুষ বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে। কারা যাবে? কোনো নেতাও না, নেতার ছেলে মেয়েও না, সাধারণ মেহনতি মানুষ।
এখন এভাবে কি চলবে বাংলাদেশ? মনে হয় চলবে। সমাধান কি? বাংলাদেশের কোনো মানুষের কাছে, কোনো রাজনৈতিক নেতার কাছে আমার ক্ষুদ্র জ্ঞানে ধরে না আছে। মহান আল্লাহ পাক যদি চান যে আচ্ছা বাংলাদেশ তো ওনার আন্ডারেই, উনি কোনো একটা পরিকল্পনা করে দেশের মানুষকে শান্ত করবেন, তাহলে যদি সম্ভব হয়। এই জন্য মানুষকে জিজ্ঞেস করছিলাম, বাংলাদেশে এত বিভেদ কেন, এত মতবাদ, এত অনৈক্য এবং এত হিংসা প্রতিহিংসা রাজনীতি সব জায়গায় এরকম কেন? ঘুষ, রাজনীতি, সিন্ডিকেট, দুর্নীতি কেন এই অবস্থা? বলতেছে এই জাতির ইনকাম যে সোর্স ওই জায়গায় ভেজাল, তো পরবর্তীতে ইনকাম যে আয় রোজগার করে খায় সন্তানাদি নিজস্ব, এটাও ভেজাল। তো তাদের মতবাদ কি আর সহিশুদ্ধ হবে? আমি কই না, কইটা মিশ্র প্রজাতি, মারাত্মক লেভেলের অবস্থা। মানে কি হবে, ক্ষমতার পালাবদল হতে গেলেই এই সমস্যা। এবং এখন যে সমস্যা তৈরি হয়েছে, না যারা দেশ চালাইতেছে এরা ঘুমাইতারে, না দেশের মানুষ ঘুমাইতারে। আবার ক্ষমতার পালাবদলে কে বসবে, এই বসার জন্য লড়াই। বাবা এত মজাই চেয়ার, এই চেয়ারে যাওয়ার লাগি যে একবার লড়াই করে, আবার চেয়ার থাকার লাগি আরেকবার লড়াই করে। একজন লড়াই করে যাওয়ার জন্য, আরেকজন থাকার জন্য, মাঝখান দিয়ে জনগণ কয় ও আল্লাহ। এই জন্য গেঞ্জি উল্টা চুলের এই স্টাইল, দেশের যে স্টাইল, দেশের যে অবস্থা। আল্লাহ আপনি দয়া করেন, রাজনৈতিক নেতা যারা আছে, যে মঞ্চে যে দলের আপনি থাকেন, এদের বিরুদ্ধে একটু প্রতিহিংসা দূর করেন, আর চুরি বাটপারি দুর্নীতিগুলো একটু দূর করেন, ক্ষমতার লোভ একটু কমায় দেন। এটা আমার আল্লাহর নিকট ফরিয়াদ। নাহলে কেমনে শান্তি পাবে দেশের মানুষ?